নতুন কর্মসূচির ঘোষণা করেছে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। সোমবার চারই আগস্ট শাহবাগ শহীদ মিনারে সমাবেশ এবং মঙ্গলবার লং মার্চ টু ঢাকা কর্মসূচির ডাক দিয়েছে তারা। গণমাধ্যমে পাঠানো বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের বিবৃতিতে বলা হয়, আগামীকাল পাঁচই আগস্ট সোমবার সারা দেশে শহীদ স্মরণে শহীদ হওয়ার স্থানসমূহে শহীদ স্মৃতিফলক উন্মোচন করা হবে। আর ঢাকায় সকাল এগারোটায় শাহবাগে শ্রমিক সমাবেশ এবং বিকাল পাঁচটায় শহীদ মিনারে নারী সমাবেশ অনুষ্ঠিত হবে। এছাড়া সারা দেশে বিক্ষোভ ও গণ অবস্থান কর্মসূচি পালন করা হবে বলে জানানো হয়। এছাড়াও বিবৃতিতে মঙ্গলবার ছয় August long march to Dhaka কর্মসূচি ঘোষণা করে সারা দেশের ছাত্র, নাগরিক, শ্রমিকদের ঢাকায় আসার আহ্বান জানায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। আরও বলা হয়, মঙ্গলবার দুপুর দুইটায় শাহবাগে জড়ো হবে আন্দোলনকারীরা। ছাড়তে হবে ক্ষমতা, ঢাকায় আসো জনতা স্লোগানে সকল এলাকায়, পাড়ায়, গ্রামে, উপজেলা ও জেলায় ছাত্রদের নেতৃত্বে সংগ্রাম কমিটি গঠনের আহ্বানও জানানো হয়। বলা হয়, যদি ইন্টারনেট বন্ধ হয়ে যায়, সমন্বয়কদের গুম গ্রেফতার করা হয়, তবুও এক দফা দাবিতে সরকার পতন না হওয়া পর্যন্ত সবাই শান্তিপূর্ণভাবে রাজপথে থাকবে। ভিডিওটি বেশি বেশি শেয়ার করুন এবং লাইক কমেন্ট করুন, যেন সবার মাঝে ছড়িয়ে যায়, সবাই দেখতে পারে। এবং কোটা আন্দোলনের নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।